Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো আজকে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম হচ্ছে তোমার সন্ধ্যা থেকে। তো আজকে সকালবেলা আর ভিডিওটা করিনি, কারণ আজকে ভাবলাম যে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, কারণ সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে দেখতে পাচ্ছ তো রেডি হচ্ছি, রেডি হয়ে কোথায় যাবো আর কি, মানে এটা আর কি তোমাদের আর কি মনে প্রশ্ন জাগতে পারে যে রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, দেখলে পরে বুঝতে পারবে যে আজকে রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি। তো চলো পরে ভিডিওটা দেখতে থাকো, এখন একবারে যেখানে যাব। তো আজকে কিন্তু চলে আসছি একদম কোনখানে, সবাই দেখি মানে বলো তো দেখি কে বলতে পারে যে কোন জায়গাটা আসলাম আজকে ঘুরতে। আজকে হচ্ছে যেহেতু মানে রাস পূর্ণিমা তো চলে গেল, রাস পূর্ণিমা হয়ে গেছে। তো রাস পূর্ণিমা মানে কিন্তু রাসের মেলা। তো রাসের মেলা তো শুরু হয়ে গেছে আমাদের কুচবিহারে। তো রাসের মেলাতে কুচবিহারে রাসের মেলা শুরু হয়েছে, না আসলে তো হবে না, কারণ আসতে তো হবে। আর হচ্ছে আজকে কিন্তু আজকে ফার্স্ট, মানে আজকে ফার্স্ট দিন আসলাম আর কি, প্রথম দিন আজকে আসলাম। আর আমরা প্রথম বলতে পারি এই বছরের প্রথম কিন্তু, মানে আবার আজকে হচ্ছে ফার্স্ট মেলা বাড়িতে এক সপ্তাহ হয়ে গেছে মেলা বাড়ি, আর আসা হয়নি, এই কয়েকদিন তো আসা হয়নি। তা আজকে ভাবলাম যে আজকে প্ল্যান করলাম, কালকে প্ল্যান করছি যে আজকে যাব মেলা বাড়িতে। তো পরে ফাইনালি আজকে রেডি হয়ে সন্ধ্যার দিকে চলে আসলাম। আর এদিকে চলে আসছি হচ্ছে এখন মদনমোহন বাড়িতে। রাস প্রথমে তো রাস ঘুরাইলাম, রাস টাস ঘোরার পরে তারপরে চলে এই যে মদনমোহন মন্দিরটা, মন্দিরে এখানে আসছি, এখানে একটু ঠাকুরকে নমস্কার করবো। আর এদিকে কিন্তু কীর্তন হচ্ছে, কিন্তু খুব সুন্দর কীর্তন হচ্ছে। তো এদিকে আসলাম, ঠাকুরকে একটু নমস্কার করলাম, নমস্কার করে মদনমোহন ঠাকুরকে নমস্কার করলাম। আর হচ্ছে করে এইদিকে মানে এখন যেদিকে আর কি বের হবো, তো এদিকে অনেক অনেক মানে এখানে কিন্তু অনেকগুলো আর কি প্রদর্শনী যে করছে আর কি ঠাকুরের, খুবই ভালো লাগে দেখতে, সুন্দর লাগছে। আর আজকে কিন্তু না প্রায় অনেক লোক আসছে। তো আমরা তো এবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পরে এখানে ফার্স্ট আসলাম একটা দোকানে, হচ্ছে তোমার এই যে মোবাইলের কাভারের দোকানে। তো আমার বরের যে মোবাইলটা,
ওর মোবাইলে আর কি কাভার নেই, আর নতুন মানে ইদানিং মোবাইল একটা নিয়েছে নতুন, তো কাভারটা এখনো নেওয়া হয়নি। তো ভাবলাম কাভার এখানে একটু দেখলো, তো দেখার পরে তো <clears throat> cover তো আর নিল না, কারণ ফিট হচ্ছিল না, নতুন মোবাইল তো মানে এখন নতুন আসছে। আর হচ্ছে পরে হচ্ছে এদিকে চলে আসলাম, এই যে যেখানে আর কি রাসের মেলার এখানে যে তোমার টেস্টার এখানে অনুষ্ঠান হচ্ছে, এদিকে আসলাম। তারপরে আবার ছেলেও আবার এদিকে দেখতেছিল যে গাড়িগুলো কতগুলো ঘুরতেছে, ছোট বাচ্চাগুলো, তো বলে গাড়িতে উঠবে। তো পরে গাড়িতে বলতে যে প্লেনগুলো আছে, ছোট প্লেনগুলো উপরে উঠে, তো ওগুলোর মধ্যে উঠছে প্রথমে। তো ওগুলোর মধ্যে উঠে তো একবারে ওঠার পরে উঠলো একটু, একটা পাক ঘোরার পরে ও তো একবার ভয় পেয়েছে, কারণ উপরে উঠে আবার নিচে নামে। ও পরে ওখান থেকে পরে তো কান্না করতেছিল, পরে আবার ওখান থেকে নামলো, নেমে পরে আবার নিচের গাড়ির মধ্যে বসায় দিলাম। বসায় পরে ওখানে একটু ঘুরলো, ঘোরার পরে তো আমরা আর এদিকে কিন্তু অনেক বাচ্চাদের ওই যে নাগরদোলা আছে, আরও অনেক কিছু আছে বাচ্চাদের আর কি খেলানোর জিনিস। আর হচ্ছে <clears throat> পরে এখানে একটু ওই যে আমার ছেলে উঠলো, ওঠার পরে তো ওই যে ও তো ভয়ই পেয়ে গেছে একদম, প্রথমে তো একবারে সেই কান্না করতেছিল। তারপরে ওকে একটু নামাইলাম ওখান থেকে, নামিয়ে তো আমরা পরে আবার <clears throat> বেরিয়ে বসে আবার ওইদিকে গেলাম, ওই সাইডটা মেলার ভিতরটা। পরে মেলার ভিতরটা একটু ঢুকলাম। এদিকে হচ্ছে তোমার যেখানে আর কি এই যে মানে যেখানে আর কি তোমার বড় বড় নাগরদোলা আছে, আর এখানে কিন্তু অনেক কিছুই আছে আর কি, যারা নাগরদোলা আছে আর ট্রেন গাড়ি যে যেটার মধ্যে উঠতে পারে। আর এখানে অনেক জিনিস দেখতে পাচ্ছ। এই রাসের মেলাতে আসা মানে মানে যত যাবতীয় জিনিস মানে সব কিছুই আর কি, এমন কোনো জিনিস নেই যে জিনিসটা নেই আর কি। মেলা বাড়িতে সব ধরনের জিনিস আছে। তো আমরাও এই সাইডটা বিশেষ করে বেশি আর কি ভিড় হয়, কারণ এই জায়গাটা না বেশি লোক আসে আর কি, আর খুবই ভিড়। পরে এই সাইডটা একটু ঢুকলাম, ঢোকার পরে আর আমরা তো এগুলোতে উঠবো না, একটার মধ্যেও নাগরদোলাতে উঠবো না, কোনো কিছুর মধ্যে উঠবো না, কারণ আমরা ভয় লাগে এগুলোর মধ্যে উঠতে। পরে আমরা এদিকে থেকে পরে ওই সাইডে একটু গেলাম। আর <clears throat> তারপরে কিন্তু তার আগে কিন্তু আমরা খাওয়া দাওয়া আমার প্রায় হয়ে গেছে। আমরা প্রথমে মেলাবাড়িতে ঢুকেই আগে খেয়ে ফেলছি, কারণ খাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর হচ্ছে এদিকে হচ্ছে অনেক কিছু তোমার পাপড়ি চাটের দোকান আর ভাপা পিঠা। মেন তো এই রাসের মেলাতে ভাপা পিঠাটা কিন্তু সব থেকে বিখ্যাত যে ভাপা পিঠা। তো এই বছর আমার এখনও খাওয়া হয়নি, এই মেলা বাড়িতে এসে খাইনি এখনও। তারপরে ঢুকলাম হচ্ছে তোমার একটা আনন্দবাজার, মানে আনন্দবাজার একটা খুলছে এখানে আর কি। এদিকে অনেক যাবতীয় আর কি জিনিসপত্র সব ধরনের আর কি। তো এগুলো একটু ঢুকলাম, দেখলাম জিনিসগুলো, দেখার পরে তো নিলাম।
আর এদিকে মানে চায়ের দোকানও একটা ছিল, আর আমার বর বলছিল যে চা খাবা নাকি, তো আমি আর চাও খেলাম না। তো পরে এদিকে মেলাবাড়িতে চলে, আর এদিকে না 100 টাকার জামাগুলো কিন্তু একদম সেই চলছে, 100 টাকার সোয়াটারগুলো। তো এখানে দেখলাম অনেকে নিইনি। আর পরে হচ্ছে এদিকে কাপ প্লেটের দোকানে আসলাম, কাপগুলো দেখলাম, তো পরে নিলাম, কাপ নিলাম এক ডজন। নেওয়ার পরে চলে আসি কামারের দোকানে। কামার কারণ আমার যেহেতু মানে বাড়ির যে সত্তাটা সুপারি কাটা সত্তাটা না ভেঙে গেছে, তো ভাবলাম একটা দেখি সত্তা দেখি। তো দেখলাম তো দাম না একদম প্রচণ্ড, মেলা বাড়িতে যেহেতু মেলা বাড়িতে নিলে তো একটু জিনিসের দাম হবে, কারণ নিয়ে নি পরে আমাকে হাটের থেকে নেওয়া যাবে। পরে যে এখন বাড়ির পথে রওনা দিলাম। আর এখানে জিলেপির দোকান, পরে জিলেপিও নিলাম, যাওয়ার সময় আর কি জিলেপি নিলাম। নেওয়ার পরে যে বাড়ি এখন যাচ্ছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এখন 10টা বাজে। তো এখন যাব বাড়ি। তো প্রায় এখন বাড়িও চলে আসলাম, কারণ এই মেলা বাড়িতে না মানে গেলে পরে 2-3 দিন তো যেতে হবে, একদিন গেলে আর কোনো জিনিস পুরো জিনিস নেওয়া যাবে না। পরে এদিকে আমার বর একটা প্যান নিয়েছে, প্যানটাও দেখতেছিল এসে। আর আমরা নিয়েছি রুটি বেলনা নিলাম, তারপরে জিলেপি নিলাম, আর তারপর ছোটো ছোটো কুল নিলাম, আপেল নিলাম 1 কিলো, আর হচ্ছে তোমার একটা আমি ওড়না নিয়েছি, আর এক টেবিল কাভার একটা নিয়েছি, আর হচ্ছে কাপ নিয়েছি 1 ডজন। তো কাপগুলো এখন বের করে রাখবো, কারণ ঠোঙার থেকে এখন এগুলো রেখে শোকেসের মধ্যে রেখে দেবো বের করে।
তো এই জিনিসটা কারণ মেলা বাড়িতে গেলে না আমি বিশেষ করে কাপটা তো নেই, কারণ কাপটা না প্রচুর মানে প্রচুর কাপ লাগে বাড়িতে, আর প্রতিদিন চা খেতে লাগে। আর চা তো আমাদের নিজেদের মানে নিজেদের খাওয়ার জন্য বেশি একটা লাগে, লোকজন তো আসে কবে আসে। তারপরে কাপ নিলাম। আর তো এদিকে আমার একটা মঙ্গলসূত্র নিয়েছি। তো আমার তো বেশি জিনিস নিইনি, কারণ মানে আমার মঙ্গলসূত্র আর ওড়নাটা নিয়েছি দুইটা, আর বাড়ির যে টুকিটাকি জিনিস ওগুলো তো আর একদিন যেতে হবে, একদিনে তো হবে না কারণ মেলা বাড়িতে গিয়ে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।